কতটা গভীর থেকে ভালোবাসলে তোমার মাঝে ডুবে যাওয়া যায় তা তুমি বুঝবে না। হৃদয় কতটুকু চূর্ণ বিচূর্ণ হয় তোমার না ফেরার কথায়। তীব্র জ্বরে অত শরীর পোড়ে না যতটা পোড়াও আমিতো ভালোবাসি না বলে। অথচ অথচ সহজ করেই বলেছিলাম ভালোবাসি। প্রার্থনা আর মিনতি জানিয়েছিলাম, আকাশ দুভাগ করে ডেকে ডেকে ফিরেছিলাম। না শোনার ভান করলে, আশ্বস্ত করার মতো জবাব দাওনি, শুনিনি তোমার কণ্ঠে এই দাঁড়াও দূর দীপবাসিনী। তাই দেখে মূর্ছিত বাতাসের বুকে রাখলাম চুমু। অমনি দেখলাম অপেক্ষায় থাকে না কেউ। হিসেব রাখছি কদিন হলো ডাকে না, আর ডাকে না কেউ।